নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওয়ে আমি আলোচনা করব ভারত পাকিস্তানের এশিয়া কাপের ম্যাচ নিয়ে। শুধু তাই নয়, ম্যাচের পরে সূর্যকুমার যাদব, অভিষেক শর্মা এবং shubman gill এই পাকিস্তান টিমকে নিয়ে কি বলল তার সমস্ত আপডেটস থাকবে আজকের ভিডিওতে। সত্যি কথা বলতে ম্যাচে তো shubman gill এবং অভিষেক শর্মা পাকিস্তানকে একদম মেরে ছাল তুলে দিয়েছে, কিন্তু ম্যাচের পরেও তারা ছাড়ছে না। ম্যাচের পরেও চরম অপমান করলো অভিষেক শর্মা, shubman gill এবং সূর্যকুমার যাদব পাকিস্তান টিমকে। সত্যি কথা বলতে যোগ্য জবাব দিল ভারতীয় টিম। পাকিস্তানি টিমের যে অকাত সেটা আবারও বুঝিয়ে দিল ভারতীয় ক্যাপ্টেন। আসলে আমি কথাটা বলছি, সূর্যকুমার যাদব ম্যাচ শেষের পরে যখন প্রেস কনফারেন্স করতে আসে তখন মনে হয় একজন পাকিস্তান সাংবাদিক সম্মেলনই বলেছিল যে আপনি এই ইন্ডিয়া পাকিস্তানের রাইভালিটা কীরকম উপভোগ করছেন। তখন সূর্যকুমার যাদব একটা মৃদু হাসেন এবং তাকে রিপ্লাই দেয়, প্লিজ প্লিজ একটা জিনিস আমি তোমাদের ক্লিয়ার করে দিতে চাই। একটা টিম যখন 15-20টা ম্যাচ নিজেদের মধ্যে খেলে নেয় এবং তারপরে যখন তাদের রেজাল্টটা 7-7 বা 8-7 এই রকম হয়, তখন আমরা বলতে পারি যে এই দুই দলের মধ্যে রাইভালারি আছে। কিন্তু রেজাল্টটা যদি 10-0 বা 12-1, এক্স্যাক্ট ঠিক মনে করতে পারছি না, এই রকম রেজাল্ট হয়, তখন it's not the rivalry anymore. তাই এই দুই দেশের মধ্যে আর ক্রিকেটের রাইভালারি নেই, এটা ওয়ান সাইডেডলি অ্যাফেয়ার। ভারত এবং পাকিস্তানের মধ্যে সত্যি কথা বলতে কোনো রাইভালারি নয়। যোগ্য জবাব দিয়েছিল সূর্যকুমার যাদব প্রেস কনফারেন্সে সেই পাকিস্তান সাংবাদিককে, এবং তার সঙ্গে সঙ্গে পুরো টিমকেও যোগ্য জবাব দেয় এবং বুঝিয়ে দেয় ভারতের সঙ্গে তোমরা তুলনা করো না, ভারতের সঙ্গে লড়াই করার অকাত তোমাদের নেই, তোমরা ওয়ান সাইডেডলি হেরে যাও। আসলে বর্তমান সময়ে ভারত কিন্তু পাকিস্তানের ওপর বিরাট বড় আধিপত্য সৃষ্টি করেছে। বেশ কয়েকটা লাস্ট ম্যাচে ভারতকে কিন্তু একদমই হারাতে পারেনি পাকিস্তান। ওভারঅল তো ভারতকে কোনোদিনই হারাতে পারতো না, একটা মাত্র টি-20 ওয়ার্ল্ড কাপে ম্যাচ জিতে আজও তারা বড় বড় লড়াই করে। আজকেও তারা খুশি, তারা বলছে যে ভারতকে নাকি 10 উইকেটে জিততে দেয়নি। সত্যি লজ্জা হওয়া উচিত এই পাকিস্তান টিমের। আর সত্যি কথা বলতে পাকিস্তানিদের অকাতটা বুঝিয়ে দিল আবারও একবার ভারতীয় টিম। আর এই পাকিস্তান টিম যদি ভারতকে একটা ম্যাচে হারিয়ে দেয় সেটা অঘটন ছাড়া আর কিছুই হবে না, কারণ বর্তমান সময়ে ধারে ভারে ট্যালেন্টের দিক থেকে ভারতীয় টিম অনেকাংশে এগিয়ে আছে এই পাকিস্তানি টিমের থেকে। শুধু তাই নয়, অভিষেক শর্মার কথা আমি বলবো। এই অভিষেক শর্মা প্লেয়ারটা ম্যাচের মধ্যে পাকিস্তানকে তো পুরো ধুয়ে দিল, শাহিন শাহ আফ্রিদিকে গালি দিল, একটা বলে চার মেরে তার জুড়িদার shubman gill শাহিন শাহ আফ্রিদিকে বুঝিয়ে দিল এখানেই তোমাকে আমরা পাঠাবো, এটাই তোমাদের অকাত। আর ওপেনলি তো অভিষেক শর্মা শাহিন শাহ আফ্রিদি হ্যারিস রউফকে গালি দিচ্ছিল।
কিন্তু ম্যাচের শেষে যখন পোস্ট ম্যাচ প্রেজেন্টেশন সেরিমনি হয়, সেখানে অভিষেক শর্মা এমন একটা কথা বলল যা দেখে সত্যি কথা বলতে অভিষেক শর্মার উপর রেসপেক্টটা কিন্তু অনেকটা বেড়ে গেল। অভিষেক শর্মা বলল, এই পাকিস্তানি প্লেয়াররা যে বিনা কারণবশত তারা গায়ে পড়ে লড়াই করছিল, তারা স্লেজিং করছিল, সেটা কিন্তু একদমই তাদের ভালো লাগেনি। তাই জন্যই ভারতীয় টিম নাকি তাদের পিছনে পড়ে গিয়েছিল এবং বুঝিয়ে দিল ইটের জবাব পাটকেল কিভাবে দিতে হয়। এই গৌতম গম্ভীরের নেতৃত্বে ভারতীয় টিম যেন একটা অত্যন্ত লড়াকু টিমে পরিণত হয়েছে। খেলার মাঠে যেরকম পারফরমেন্স, মাঠের বাইরেও কিন্তু অপোনেন্টদের অকাত বুঝিয়ে দিচ্ছে, বিশেষ করে এই পাকিস্তানের মতো টিমকে। শুধু তাই নয়, ম্যাচ শেষ হয়ে যাওয়ার পরে অভিষেক শর্মা নিজের ইনস্টাগ্রাম এবং টুইটার হ্যান্ডেলে একটি কথা প্রকাশ করেন। তিনি বলেন যে you talk we win, অর্থাৎ পাকিস্তানি তোমরা চিল্লে যাও, তোমরা চেঁচিয়ে যাও, আমার কোনো কিছু ফারাক পড়ে না, তোমরা চেঁচাতে থাকো, তোমরা স্লেজিং করতে থাকো, আমরা জয়লাভ করব। কিন্তু শুধু জয়লাভই করেনি, ভারতও কিন্তু এই তাদের কথার জবাব খুব সুন্দরভাবে দিয়েছে মাঠের মধ্যে। শুধু তাই নয়, তার ওপেনার পার্টনার শুভমন গিলের কথাও বলতে হবে। এই শুভমন গিলও কিন্তু ইনস্টাগ্রাম এবং টুইটার হ্যান্ডেলে বলেছে, গেম স্পিক্স not words, অর্থাৎ খেলা কথা বলে, শব্দ দিয়ে তোমাকে বোঝাতে হয় না। তোমরা অনেক কথা বলতে পারো, তোমরা অনেক সোশ্যাল মিডিয়ায় ইনফরমেশান দিতে পারো, কিন্তু কোনো কিছুই যায় আসে না। আলটিমেটলি ভারত যে ক্রিকেটে কতটা dominant country, not only in cricket, every department Bharat যে কতটা এগিয়ে আছে পাকিস্তানের থেকে, সেটা বুঝিয়ে দিয়েছে shubman gill. আর Haris Rauf, Pakistani fast bowler, এই পাকিস্তানি ফাস্ট বোলারের মাঠের মধ্যে আচরণটা আপনারা দেখলেন, এই আচরণটা সত্যি কি মেনে নেওয়া যায়? পাকিস্তান ফাস্ট বোলার ইন্ডিয়ান দর্শকদের বিদ্রুপ করছে, 6-0-র একটা সিগন্যাল দিচ্ছে। সত্যি 11টা এয়ারবেস আমরা উড়িয়ে দিয়েছি, আর আজও তারা বলছে 6টা রাফেল নাকি ভারতে ফেলেছে, এই নিয়ে তাদের এত গর্ব। সত্যি কথা বলতে এদের কোনো অকাদই নেই, এদের লজ্জাটাও শেষ হবে না। চরম অপমান করলো ভারতীয় টিম। ভারতীয় দর্শকরাও কিন্তু বিরাট কোহলির নাম নিয়ে স্লেজিং করতে ভোলেনি হ্যারিস রফকে। সত্যি কথা, এদের কবে শিক্ষা হবে? ভগবান এদেরকে শিক্ষা দাও, এদের একটু শুভবুদ্ধি দাও। আর কত অপমান সহ্য করবে, আর কত অপমানিত হবে? ভারতীয়রা যোগ্য জবাব দিল। সূর্যকুমার যাদব, অভিষেক শর্মা, shubman gill, এই তিনজনের কথা আলাদা করে বলছি। তাছাড়া হার্দিক পান্ডিয়ার যে সোয়াগ, সেটাও বলতে হবে। আর একটা জিনিস আপনারা কি দেখলেন শেষের দিকে, যখন ভারতীয় টিমরা অ্যাজ ইউজুয়াল পাকিস্তানকে হারানোর পরে হ্যান্ডশেক করছে না, তখন gautam gambhir কিন্তু ভারতীয় দলকে ডাকে এবং বলে, আরে বাবা, পাকিস্তান প্লেয়ারদের সঙ্গে হ্যান্ডশেক না করিস, অ্যাটলিস্ট আম্পায়ারদের সঙ্গে তো কর, ওরা কি দোষ করলো? তখন সমস্ত প্লেয়াররা আবার মাঠে নামে এবং আম্পায়ারদের সঙ্গে হ্যান্ডশেক করে। সত্যি কথা, এই বর্তমান ভারতীয় টিম যেন গৌতম গম্ভীরের আন্ডারে এক নতুন ভারতীয় টিমে পরিণত হয়েছে।
আরও অনেক উজ্জ্বল সোনালি দিন অপেক্ষা করে আছে gautam gambhir এবং ভারতীয় টিমের জন্য। আশা করি এই এশিয়া কাপে পাকিস্তানকে যোগ্য জবাব দিয়েছে এবং সমস্ত টিমকে হারিয়ে আবারও একবার চ্যাম্পিয়ন শিরোপা জয়লাভ করবে। তাই বন্ধুরা, আজকের এই ছোট্ট প্রতিবেদনটা আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটু লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। আশা করছি আমার ভিডিও আপনাদের ভালো লাগছে এবং আমার লাইভ অনুষ্ঠান এবং এই ছোট্ট ছোট্ট ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে বা কোনো লাইভ অনুষ্ঠানে। ধন্যবাদ, নমস্কার।